জীবনে এমনভাবে চলাটা উচিত যে জীবনে কখনো অভাব অনটন যাতে কাছে ভিতরেও না আসতে পারে। এই বিষয়ে কিছু কথা বলবো আজকের এই ভিডিওতে, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা উঠেই হচ্ছে সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে একদম ভিন্ন ধরনের নাস্তাটা বানাচ্ছি। আজকে পাস্তা নুডলস বানাবো, তাও আবার সবজি দিয়ে। আমি এখানে কিছু সবজি আগেই সিদ্ধ করে দিয়েছিলাম, তারপর হচ্ছে নুডলসটাও দিয়ে দিয়েছি। এখন এগুলোকে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিয়ে তারপর যেভাবে পাস্তা নুডলসটা রান্না করে সেভাবে হচ্ছে রান্নাটা করে নেব। আমার কিন্তু পাস্তা নুডলসটা খেতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য হচ্ছে অনেক সময় সকালের নাস্তায় পাস্তা নুডলসটাই রাখার চেষ্টা করি। আর তাহসানের বাবার অফিসটাও বন্ধ ছিল, 16 ডিসেম্বর যেহেতু গিয়েছে সেজন্য হচ্ছে তার অফিসটাও বন্ধ ছিল, সেজন্য ভাবলাম আজকে সকালে খিচুড়ি না রান্না করে পাস্তা নুডলসটা রান্না করি। তারপর আর কি, যেই কথা সেই কাজ। এই তো চলে আসলাম পাস্তা নুডলস রান্না করতে। সবজির সাথে হচ্ছে আমি ডিমটাও দিয়ে দেব। আর এখানে আমি ডিমটা দিয়ে আগে হচ্ছে বেজে নিয়েছি। সবাই কিন্তু পাস্তা নুডলস রান্না করতে পারে, সেজন্য আর ডিটেলসে কিছুই বলছি না, দেখে অবশ্যই বুঝতে পারছো। আমাদের সবারই কিন্তু উচিত এমনভাবে চলাফেরাটা করতে হবে যাতে করে কিন্তু ভবিষ্যতে কোনো অভাব অনটন যাতে দাঁড়িয়ে কাছে না আসতে পারে। আর যদি এভাবে বিন্দাস লাইফ চালায় সেক্ষেত্রে দেখা যায় জীবনে তো অভাব অনটন সারা জীবনেই লেগে থাকে, কখনোই সুখ শান্তির মুখটা দেখা যায় না। তবে আমাদের প্রত্যেকের উচিত আয় বুঝে ব্যয়টা করা, আর আয় যেমনই হোক না কেন একজন গৃহিণী বুদ্ধি খাটিয়ে সংসার চালালে অল্প টাকা থেকেও কিন্তু আয় করা যায়। আজকের বয়সটা দেওয়ার সময় আমার ছেলেটা অনেক বেশি ডিস্টার্ব করেছে, সেজন্য ওর বয়সও শুনতে পারবে এই ভিডিওতে। প্লিজ কেউ কিছু মনে করো না, কষ্ট করে সবাই দেখে নিও। এই তো সকালের নাস্তা রান্না করে আমরা সবাই মিলে হচ্ছে খেয়ে নিয়েছি। আর এখানে তাহসানের জন্য হচ্ছে বেড়ে নিয়েছি, তাহসানকে খাইয়ে দেব। তারপর তাহসানের বাবা ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো নিয়ে আসছিল রাত্রে, তবে সেগুলো আর বাছা হয়নি, তাই ভাবলাম এখন যেহেতু ফ্রি আছি সেজন্য হচ্ছে বেছে ফ্রিজে রেখে দেব। আর আমি সবসময় কিন্তু ধনিয়া পাতার আগাটা বেছে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিই, এতে করে কিন্তু ধনিয়া পাতাটা ভালো থাকে।
আমাদের প্রত্যেককে সংসারটা এমনভাবে চালানোটা উচিত যে কখনো যাতে অভাব না লেগে থাকে, মানুষের কাছে যাতে কখনো না হাত পাততে হয়, এভাবেই কিন্তু চলাটা উচিত। আর মানুষের কাছে হাত পাতলে নিজের কাছেও শরম লাগে আর দেখতে অনেক বেশি খারাপ লাগে। তাই চেষ্টা করা উচিত সবসময় যে কারোর কাছ থেকে হাত পেতে কিছু না আনতে হয়। অনেকেই আছে নিজের ফুটানি দেখানোর জন্য বা দাম দেখানোর জন্য বেশি বেশি টাকার জামা কাপড় বা বেশি বেশি টাকা খরচ করে এটা সেটা কিনে, তারপর দেখা যায় পরে সংসার চালানোর ক্ষেত্রে কিন্তু এক টাকাও থাকে না। তারপর মানুষের কাছে কিন্তু অবশ্যই হাত পাততে হয়। এভাবে চলার থেকে জীবন না খেয়ে থাকা অনেক বেশি ভালো। অন্যের কাছে হাত পেতে কিছু আনাটাও নিজের কাছে অনেক বেশি শরম লাগে। আর যেভাবে চললে আমার মানুষের কাছে হাত পাততে হবে না, অল্প কিছু দিয়েই সংসারটা সুন্দরভাবে চলে যাবে আর নিজের জীবনযাপনটাও সুন্দরভাবে চলা যাবে, সেভাবেই কিন্তু চলাটা উচিত। নিজেকে অন্যের কাছে বড় করার জন্য ফুটানি করে চলাটা কোনো প্রয়োজন নেই। নিজের যা আছে তা নিয়েই সুখে থাকা অনেক বেশি ভালো, তাতে করে সংসারের সুখ শান্তি সবসময় বজায় থাকে। আর যারা নাকি এসব করে তাদের সংসারে তো সুখের কথা তো দূরের কথা, সারা জীবন মানুষের কাছে হাত পাততেই জীবন চলে যায়। এমনও কিন্তু অনেক মানুষ আছে যারা নাকি অন্যকে দেখানোর জন্য হচ্ছে দামি কাপড় চোপড়, দামি গহনা, দামি এই সেই কত কিছুই কিনে শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য। তারপর দেখা যায় মাস শেষে সংসার চালানোটাই অন্যের কাছে হাত পেতে করতে হয়। এরকমভাবে চলার থেকে না খেয়ে থাকা কিন্তু অনেক ভালো। এতে করে নিজের কাছেও শান্তি থাকে আর অন্যের কাছেও কিন্তু দামটা থাকে, মানুষের কাছে আর হাত পাততে হয় না। আমার এই কথাগুলো অনেকের কাছে হয়তোবা ভালো না লাগতে পারে, এটাই কিন্তু বাস্তবতা। অল্প খেয়েও কিন্তু সুখে থাকা যায়, তবে নিজের খেয়ে পরে কিন্তু অল্পতেও শান্তি থাকে। এই তো রান্নার কিছু রিলেটিভ কথা বলি, অনেকটা বললাম। এখানে হচ্ছে আমি কবুতরের মাংস রান্না করে নিচ্ছিলাম, তাও আজকে আলু দিয়ে। কখনো কি কেউ কবুতরের মাংস আলু দিয়ে খেয়েছো? অবশ্যই কমেন্টে জানিও। কেন জানি আমার আলু দিয়ে খেতে ইচ্ছে করছিল, তাই হচ্ছে আলু দিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। আর সত্যি বলতে বট যেরকম মানে গরুর বুড়ি রান্না করলে যেমন মজা হয়, ঠিক সেমনই মজা হয়েছিল। সত্যি অনেক বেশি মজা হয়েছিল। আর তাহসানের বাবা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছিল। আলু দিয়ে যদি কখনো কবুতরের মাংস না খেয়ে থাকো, অবশ্যই কিন্তু একবার খেয়ে দেখো, খুবই মজা হয়। আর এখানে হচ্ছে করলা ভাজি করে নেব। আর আজকের ভিডিওটা অনেক ছোটই দিচ্ছি, কেননা অনেক ক্লিপই নেওয়া হয়নি ভিডিওর, সেজন্য হচ্ছে ভিডিওটা অনেক ছোটই হয়ে গেছে। অনেক আপুরাই হচ্ছে আমাকে কমেন্ট করো যে আমি নাকি তোমাদের ভিডিও সম্পূর্ণ দেখি না। তোমাদেরকে একটা কথা বলি, দেখো সবারই কিন্তু সংসার আছে, তার সাথে ছোট বাচ্চাও আছে, আমারও কিন্তু তেমনই। আমি সবসময় কিন্তু ভিডিওটা অন করে ছোট্ট একটা কমেন্ট করে মানে ইনশাল্লাহ লিখে আসি, তারপর হচ্ছে একটা লাইক দিয়ে ভিডিওটা চালু করে রেখে দিই। এভাবে চলতে থাকে। আর হচ্ছে আমি আমার সংসারের কাজ করে নিই, সেজন্য হচ্ছে ভিডিও রিলেটিভ তেমনভাবে আমার কমেন্ট করা হয় না। আর যাদের ভিডিও আমি মোবাইল হাতে নিয়ে দেখি তাদেরকে কিন্তু অবশ্যই ভিডিও রিলেটিভ কিছু হলেও বলে আছি। তোমরা যদি বিশ্বাস না করো ভাই, আমার কিছু বলার নেই। এই কথাগুলো শুনলে ভীষণ খারাপ লাগে। সারাদিন এত কষ্ট করে ভিডিও দেখার পরেও যদি এসব কথা শুনতে হয়, সত্যি বলতে ভীষণই কিন্তু খারাপ লাগে। সবাই কিন্তু আমার ভিডিও দেখো, কিন্তু একটা লাইক দাও না। আমি কিন্তু সবার ভিডিওতে একটা একটা লাইক দিয়ে তবেই কিন্তু আমি ভিডিওটা শুরু করি। তোমরা অনেকেই আমার ভিডিওতে লাইক দাও না। লাইক দিতে বাই টাকা লাগে? টাকা তো লাগে না, তাহলে লাইক দিলে কি হয়? লাইক দিলে একটু উৎসাহ বাড়ে, এটুকুই তো, তাছাড়া আর কিছুই না। আর এখানে হচ্ছে আমি বেগুন বাজি করে নিচ্ছিলাম। আর বেগুনের বাজি কিন্তু আমার অনেক বেশি পছন্দ। কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। জীবনে বাঁচতে গেলে ফুটানি না করে ভালোভাবে চলাটা অনেক বেশি দরকার। আর অল্প টাকা দিয়ে সংসারটা সুন্দরভাবে চালিয়ে নেওয়ার চেষ্টা করলে, সেখান থেকে অল্প অল্প করে টাকা জমালে সেটাই কিন্তু ভবিষ্যতে কাজে লাগবে। এভাবে করে ফুটানি করে সংসার চালালে কিন্তু ভবিষ্যতে খারাপ হয়, তার সাথে হচ্ছে সংসারের ক্যাচাল সব সময়ই কিন্তু লেগে থাকে। তাই সবারই উচিত কিন্তু বুঝে শুনে কিন্তু সংসারটাকে চালিয়ে নেওয়া, এত ফুটানি না করে ভালোভাবে চলে ফিরে যাওয়া। এতে করে নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে, আর হচ্ছে সংসারেও কিন্তু সবসময় সুখ শান্তি থাকে। আর যে সংসারে চাওয়া পাওয়াটা বেশি, সেই সংসারে কিন্তু সুখ শান্তিটা কখনোই থাকে না। অনেক সংসারে একজনের আয়ের উপরেই কিন্তু নির্ভর করে, সেজন্য সংসারে চাওয়া পাওয়াটা কম থাকায় আমি মনে করি ভালো। এতে করে সংসারে সুখ শান্তি সবসময় থাকে। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।